Akashvani Kolkata, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। শারদীয়া দুর্গোৎসবের আজ সপ্তমী। সকালে নবপত্রিকা স্নানের মধ্যে দিয়ে সম্পন্ন হয় দেবী দুর্গার আবাহন ও সপ্তমী বিহিত পূজা। বাংলা জুড়ে মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীদের ঢল। পুজোর দিনগুলিতে যাত্রীদের সুবিধার্থে পূর্ব রেলের হাওড়া ডিভিশন আজ রাত থেকে পয়লা অক্টোবর রাত পর্যন্ত আটটি অতিরিক্ত ট্রেন চালাবে। বিভিন্ন রুটে আজ থেকে নবমী পর্যন্ত সারা রাত বিশেষ ট্রেন চালাবে মেট্রো রেলও। পুরাতন মালদা শহরে এক গৃহবধূ ও তার দুই শিশু সন্তানের অস্বাভাবিক মৃত্যু। স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরার আত্মবলিদান দিবসে আজ তাঁকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হচ্ছে। রাজ্যের প্রায় সব জেলাতেই দুই থেকে পাঁচ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস। আসছি বিস্তারিত খবরে। শারদীয়া দুর্গোৎসবের আজ সপ্তমী। স্নানের মধ্যে দিয়ে সম্পন্ন হয় দেবী দুর্গার আবাহন ও সপ্তমী বিহিত পূজা। বেলুড় মঠে সকাল থেকেই ভক্তদের ভিড় লক্ষ্য করা গেছে। আবহাওয়া অনুকূল থাকায় বিকেল থেকেই শহরের রাস্তায় দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। উত্তর থেকে দক্ষিণ কলকাতার নামী পুজোগুলির মণ্ডপ ও আলোকসজ্জায় এবং নানান থিমের উপস্থাপনা দেখতে দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন। যানজট সামাল দিতে রীতিমতো বেগ পেতে হচ্ছে পুলিশ ও স্বেচ্ছাসেবকদের। বাস, ট্রেন, মেট্রো ভিড়ে ঠাসা। শহরের পুজো দেখতে সামিল হয়েছেন বিদেশিরাও। কালীঘাট মন্দির পরিদর্শনের পর বিখ্যাত পুজো মণ্ডপগুলি পরিদর্শন করছেন তারা। ইসকনের উদ্যোগে এই ভ্রমণের আয়োজন করা হয়েছে। ইসকন কলকাতার ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস জানিয়েছেন, এর লক্ষ্য হল বিদেশি পর্যটকদের সামনে বাংলার সাংস্কৃতিক ও আধ্যাত্মিক ঐতিহ্যকে তুলে ধরা। জেলাগুলিতেও উৎসবের মেজাজ। প্রায় তিনশো বছরের ঐতিহ্য ও পরম্পরা মেনে এবারও মহাসপ্তমীর উষালগ্নে মালদার চাঁচল রাজবাড়ির সিংহবাহিনী দেবী মাতাকে শোভাযাত্রা সহকারে নিয়ে যাওয়া হয় পাহাড়পুর চণ্ডী মণ্ডপে। প্রথা মেনে চাঁদির পাখা ও সোনার ঝাড়ু সহকারে অষ্টধাতুর চতুর্ভুজা চণ্ডী মাতাকে প্রতিষ্ঠিত করে শুরু হয় পূজা পাঠ। হাওড়ার শিবপুরের ষষ্ঠীতলা বারোয়ারি দুর্গাপুজো এবার শতবর্ষে পদার্পণ করেছে। এবছর মণ্ডপ সজ্জার মূল ভাবনা উদযাপন। এই উৎসব বাঙালির প্রাণের উৎসব। সমাজের সর্বস্তরের সব রকম মানুষের অংশগ্রহণেই এর সার্থকতা। পুজোর এই আলোর রোশনাই সকলের কাছে পৌঁছে দিতে সক্রিয় হয়েছেন আমাদেরই কয়েকজন সহনাগরিক। তাদের সম্মান জানাতে আজকের এই প্রতিবেদন।
উৎসবের আলোর রোশনাই ওদের চোখে ধরা পড়ে না, তবে ধরা পড়ে উপলব্ধিতে। এই মানুষগুলোকে কলকাতার নামী পুজো ঘুরে দেখানোর উদ্যোগ নিয়েছিল দৃষ্টিহীনদের কল্যাণে কাজ করা স্বেচ্ছাসেবী সংস্থা the Society for the Welfare of the Blind. পঞ্চাশ জন দৃষ্টিহীন দম্পতিকে বাতানুকূল বাসে উত্তর ও দক্ষিণ কলকাতার বিভিন্ন নামি দামি পুজো ঘুরে দেখানো হয়। শব্দ ও স্পর্শের মাধ্যমে তুলে ধরা হয় পুজোর বিষয়বস্তু, সঙ্গে ছিল মধ্যাহ্ন ভোজের আয়োজন। এই কর্মসূচির আয়োজক বিশ্বজিৎ ঘোষ জানালেন, গত বছর বিপুল সাড়া মেলায় এবছরও পুজোয় ওই ভ্রমণের আয়োজন করা হয়েছে।
উৎসবের দিনে একদিন ওদেরকে একটা আনন্দ দেওয়া হবে, বাসে করে নিয়ে ঘোরা হবে, ওদেরকে ভালো খাওয়ানো হবে। ব্লাইন্ড মানুষরা তো স্পর্শের মাধ্যমে পৃথিবীটাকে চেনে। আর যেটা দেখার ব্যাপারটা বলেন, চোখ দিয়ে যেমন দেখে, আমরা কান দিয়ে শুনি বা স্পর্শ করেও মানে ব্যাপারটাকে রিয়েলাইজ করার চেষ্টা করি। আমরা বেছেছি সেই সব পরিবারকে যারা হকারি করে, দিন আনি দিন খায়, কেউ হয়তো এমন হয় যে ট্রেনে ট্রেনে হয়তো পয়সা মানে ভিক্ষে বৃত্তিও করছে, তাদেরকেও আমরা জোগাড় করেছি।
নিজেদের মতো করে পুজো উপলব্ধি করতে পেরে রীতিমতো উচ্ছ্বসিত অংশগ্রহণকারীরাও।
মোহাম্মদ জাভেদ ইকবাল, আমি ট্রেনে হকারি করি দাদা। কোনো সময় ধূপকাঠি, কোনো সময় চকলেট বিক্রি করি। আমরা তো নিজের চোখ দিয়ে দেখতে পাই না, অন্তর্দৃষ্টি দেখে খুব ভালোভাবে দেখতে পেয়েছি। আর এই যে পুজোর কটা দিন, এই তিন চার দিন যে চলে যাবে, আবার এক বছর ওয়েট করার পরে আমি পাবো, তার জন্য এটাকে ক্ষতি বলা যাবে না, ঘোরার জন্য ছুটি করেছি।
অরিজিৎ দত্ত ও পল্লব ঘোষের সঙ্গে অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
সোনার গয়নায় সাজানো শহরের তেরোটি প্রতিমার নিরাপত্তায় কলকাতা পুলিশ বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। তেরোটির মধ্যে এগারোটি মণ্ডপে দুজন করে সশস্ত্র পুলিশ মোতায়েন থাকছে। মধ্য কলকাতার মুচিপাড়া ও বেনিয়াপুকুর এলাকার দুটি মণ্ডপে দুজন করে সশস্ত্র পুলিশ ছাড়াও দুজন পুলিশ আধিকারিক টহল দিচ্ছেন। একটি অসরকারি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান ইএনজিআইও সেরা পরিবেশ বান্ধব পুজোর জন্য আজ তাদের পুরস্কারের তালিকা ঘোষণা করেছে। পুরস্কার প্রাপকদের মধ্যে সেরাদের সেরা পুরস্কার পেয়েছে টালা প্রত্যয়। এই বিভাগে দ্বিতীয় বেহালা বুড়োশিবতলা জনকল্যাণ সংঘ এবং তৃতীয় বেলেঘাটা তেত্রিশ পল্লীবাসী বৃন্দ। এছাড়া আরও সাতটি প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হচ্ছে। প্রায় তিনশো জন আবেদনকারীর মধ্যে থেকে এই দশ জনকে বেছে নেওয়া হয়েছে। শারদোৎসবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পুজো মণ্ডপের বর্জ্য থেকে জ্বালানি তৈরি করার অভিনব উদ্যোগ নিয়েছে উত্তর কলকাতার টালা প্রত্যয় পুজো কমিটি। আধুনিক এই বর্জ্য ব্যবস্থাপনা আজ পরিদর্শন করেন পুর ও নগর উন্নয়ন মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিম। পুজোর দিনগুলিতে যাত্রীদের সুবিধার্থে পূর্ব রেলের হাওড়া ডিভিশন আজ রাত থেকে পয়লা অক্টোবর রাত পর্যন্ত শহরতলি ব্যান্ডেল, তারকেশ্বর এবং বর্ধমান মেন ও কর্ড লাইনে মোট আটটি অতিরিক্ত ইএমইউ ট্রেন চালাবে। ট্রেনগুলি রাত পৌনে একটা থেকে পৌনে দুটোর মধ্যে ছাড়বে। এছাড়া দুর্গাপূজা উপলক্ষে দোসরা অক্টোবর পর্যন্ত, লক্ষ্মী পুজোর জন্য ছয়ই অক্টোবর এবং কালী পুজো উপলক্ষে আগামী বিশে অক্টোবর বিকেল তিনটে পর্যন্ত হাওড়া ডিভিশনের সমস্ত ইএমইউ লোকাল রবিবারের সময়সূচি অনুযায়ী চালানো হবে বলে রেল সূত্রে খবর। দর্শনার্থীদের সুবিধার্থে মেট্রো রেল তাদের বিভিন্ন রুটে আজ থেকে তিন দিন ভোররাত পর্যন্ত বিশেষ ট্রেন চালাবে। নবমী পর্যন্ত শহীদ ক্ষুদিরাম ও দক্ষিণেশ্বরের মধ্যে দুপুর একটা থেকে পরদিন ভোর চারটে পর্যন্ত আপ ও ডাউন মিলিয়ে মোট দুশো ছেচল্লিশটি ট্রেন চালানো হবে। এই দিনগুলিতে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ অর্থাৎ গ্রিন লাইনে দুপুর দেড়টা থেকে ভোর চারটে আঠেরো মিনিট পর্যন্ত আপ ও ডাউনে মোট একশো বিরানব্বইটি, ইয়েলো লাইন অর্থাৎ নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দরের মধ্যে দুপুর তিনটে থেকে রাত দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত বাষট্টিটি ট্রেন চালানো হবে। জোকা মাঝেরহাট রুটেও দুপুর তিনটে থেকে রাত দশটা পঞ্চান্ন মিনিট অবধি দশমী পর্যন্ত চলছে বিশেষ ট্রেন।
সেবা ও সুশাসনের মঞ্চে পরিচালিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সিরিজ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি মোদী সরকার ভারতের প্রথম মনুষ্যবাহী গভীর সমুদ্র অভিযান সমুদ্রযান প্রকল্পের মাধ্যমে গভীর সমুদ্র অনুসন্ধানে ভারতকে বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলির মধ্যে কিভাবে স্থান দিচ্ছে।
গত এক দশক ধরে ভারত অনুসন্ধানের শেষ মহান সীমানা গভীর সমুদ্রে ডুব দিচ্ছে। এর কেন্দ্রবিন্দুতে রয়েছে সমুদ্রযান প্রকল্প, ভারতের প্রথম মনুষ্যবাহী গভীর সমুদ্র অভিযান। দু হাজার একুশ সালে চালু হওয়া গভীর মহাসাগর অভিযান ভারতের বৈজ্ঞানিক ও কৌশলগত সক্ষমতার একটি পরিবর্তনের চিহ্ন। সমুদ্র সম্পদের ওপর দৃষ্টি নিবদ্ধ করে এবং নীল অর্থনীতিকে শক্তিশালী করে ভারত ফ্রান্সের সহযোগিতায় মৎস্য সিক্স থাউজেন্ড সাবমার্সিবল তৈরি করেছে। স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় গভীর জল অনুসন্ধান মিশন ঘোষণা করেছেন। এটিকে সমুদ্র মন্থন হিসেবে অভিহিত করে তিনি বলেছেন যে এই উদ্যোগটি মিশন মোডে বাস্তবায়িত হবে, যা জ্বালানি খাতে স্বনির্ভরতার জন্য ভারতের প্রচেষ্টাকে তুলে ধরে।
देश को विकसित बनाने के लिए हम अब समुद्र मंथन की तरफ भी जा रहे हैं। हमारे समुद्र के मंथन को आगे बढ़ाते हुए हम समुद्र के भीतर के तेल के भंडार, गैस के भंडार, उसको खोजने की दिशा में एक मिशन मोड में काम करना चाहते हैं। और इसलिए भारत ने national deep water exploration mission शुरू करने जा रहा है।
কাশ্মীর নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। পুরাতন মালদা শহরের বাচামারি গভর্নমেন্ট কলোনির নিচুপাড়ায় এক গৃহবধূ ও তার দুই শিশু সন্তানের অস্বাভাবিক মৃত্যুর খবর পাওয়া গেছে। আমাদের জেলা সংবাদদাতা জানিয়েছেন, ঠাকুর দেখা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যের পর এই দুই শিশু সন্তানকে হত্যা করে গৃহবধূ আত্মঘাতী হয়েছেন বলে অনুমান করা হচ্ছে। পুলিশ দেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং মৃত গৃহবধূর স্বামীকে নিজেদের হেফাজতে নিয়েছে। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর সাতপোতা গ্রামে খড়ি নদীতে স্নান করতে নেমে তলিয়ে গিয়ে এক কিশোরীর মৃত্যু হয়েছে। নিখোঁজ আরও এক কিশোরী, তার সন্ধানে তল্লাশি চলছে। স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরার আত্মবলিদান দিবসে আজ তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হচ্ছে। এই উপলক্ষে ময়দানে তার মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান মন্ত্রিসভার সদস্য চন্দ্রিমা ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সামাজিক মাধ্যমে মাতঙ্গিনী হাজরার প্রয়াণ দিবসে তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। উত্তর আন্দামান সাগরে আগামীকাল একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার তা নিম্নচাপ এলাকায় পরিণত হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর ফলে রাজ্যের প্রায় সব জেলাতেই দুই থেকে পাঁচ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী চব্বিশ ঘন্টায় পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং হুগলি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। শারদীয়া দুর্গোৎসবের আজ সপ্তমী। সকালে নবপত্রিকা স্নানের মধ্যে দিয়ে সম্পন্ন হয় দেবী দুর্গার আবাহন ও সপ্তমী বিহিত পূজা। পুজোর দিনগুলিতে যাত্রীদের সুবিধার্থে পূর্ব রেলের হাওড়া ডিভিশন আজ রাত থেকে পয়লা অক্টোবর রাত পর্যন্ত আটটি অতিরিক্ত ট্রেন চালাবে। স্থানীয় সংবাদ শেষ হলো।